আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের অনেক দিন পরে একটা ব্লগ শেয়ার করছি, আর এই ভিডিওটা অনেক দিন আগেকার, কারণ কয়েকদিন ধরে আমার কিন্তু মন মেজাজ একদমই ভালো ছিল না। তোমাদের সাথে আমি একটা কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম যে আমি এখন দুদিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারবো না। তো আমি কাল থেকেই ভিডিও দেওয়া স্টার্ট করেছি, কারণ দুটো ভিডিও কালকে শর্টস ভিডিও আপলোড করার পর আজকে এই বড় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে, তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আগের দিন রাত্রিবেলা যে থালাবাটিগুলো রেখে দিয়েছিলাম তুলে রাখবো বলে আলমার শোকেসের মধ্যে, তো সেগুলোই সকাল সকাল আজকে নিয়ে চলে এসেছি ওপরের ঘরে। তো উপরের ঘরে যেহেতু শোকেসটা আছে, তো তাই জন্য শোকেসের মধ্যে বাসনগুলো ভালোভাবে গুছিয়ে আমি রেখে দিচ্ছি। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, আমি আমার ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, আর ওই ভিডিওটা দেখলেই তবে তোমরা এই ভিডিওটা বুঝতে পারবে। আমাদের ঘরে কিন্তু একটাই শোকেস আর জিনিসপত্র কিন্তু অনেক, তাই একটু অগোছালো গছালো করে রাখতে হয়। তো সমস্ত কিছুটা ধ যাতে ধরে যায় ওই আলমারিটা শোকেসটার মধ্যে, তো তার জন্যে কিন্তু ওই একটার মধ্যেই সমস্ত কিছু আমাদের রাখতে হয়। পৃথিবীতে বাঁচতে গেলে শুনেছিলাম যে লড়াই করে বাঁচতে হবে, কিন্তু এই জিনিসটা আমরা কোনো দিন কারোর ওপর প্রয়োগ করিনি, কিন্তু আমাদের ওপর প্রয়োগ করে অনেক মানুষ অনেক কিছু কাজ করে ফেলেছে। তো সেই জন্য বেশ কয়েকদিন মনটাও খারাপ ছিল যে যে মানুষগুলো এতটা হাসি খুশিভাবে আমাদের সাথে মিশতো, মানে বুঝতেই দিত না যে তাদের মন মনের মধ্যে এতটা কিছু আছে, এতটা হিংসা ভরে আছে, তো কোনো দিন বুঝতে পারিনি। তো রিসেন্টলি বুঝতে পারার পর না মনটা অনেকটাই ভেঙে গেছে যে এই মানুষগুলো এরকম বেরোলো, এতটা ভালোভাবে ভালোবাসা দেখাতো আমাদের ঘরে, তারাই এত পিঠ পিছে এত কিছু করেছে আমাদের সাথে। তো জিনিসটা এতটাই মনটা ভেঙে দিয়েছিল না, যার জন্য তোমাদের সাথে আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তাই এখন ভাবছি যে মানুষের সাথে বন্ধুত্ব করার আগে, বিশ্বাস করার আগে দশবার ভাবা দরকার। তো যেমন আমরা ঠকেছি, তো সেরকমভাবে আর যেন না কেউ পাঁচটা লোক ঠকে, তো তার জন্য মানুষকে বিশ্বাস করার আগে না, বন্ধুত্ব করার আগে দশবার ভেবে নিয়ে বন্ধুত্ব করবে। তো আমাদের মতন আর কিন্তু তোমাদের ঘরেও তাহলে কিন্তু আর ঠকতে হবে না। একটা কথা আমরা তো কম বেশি সবাই জানি যে পরহিংসা নরকে বাস। পরকে হিংসা করলে নিজেকে নরকে যেতেই হবে, আর যেটা আমাদের বলে জাহান্নাম, তো জাহান্নামে যেতেই হবে। তো তাই বলি যে পরের হিংসা করো না, নিজে যতটুকু পারবে ততটুকু করো। পরকে হিংসা করে নিজের কি কোনো কিছু লাভ হবে? উপরন্তু নিজের অনেকটা ক্ষতিই হবে, সেটা তোমরা বুঝতেও পারবে না।
আর হিংসা হচ্ছে পতনের মূল কারণ। তোমাকে হিংসা এতটা উঁচুতে তুলে দেবে, তারপরে তোমাকে ধপ করে নিচে ফেলে দেবে, সেটা কিন্তু তোমার কাছে খুব মারাত্মক একটা ধ্বংস বলে মনে হবে কিন্তু। তো সবাইকে বলছি তোমরা হিংসা করো না, নিজের চেষ্টায় এগিয়ে যাও, নিজের চেষ্টাই করো, তো পরকে হিংসা করো না। এর আগের ভিডিওতেও তোমাদের ঘরে আমি বলেছি অনেক কথাই, তো আর বেশি কিছু এই কথাই বললাম না। সকাল সকাল বাসন কোসনগুলো ভালোভাবে গুছিয়ে এখন বিছানার চাদরটাও তুলে নিয়েছি। আর বিছানার চাদরটা এতটাই মানে গরম পড়েছে, তাই বিছানার চাদর আর বিছালাম না, অন্য চাদর ছিল, তো কোনো রকম কটনের আর চাদর ছিল না বলে এটাই ধুয়ে আবার তারপরে বিকেলবেলার দিকে আবার একটা বিছিয়ে দেবো। তো তার জন্য আর চাদরটা বিছালাম না। আর কিছু জামা কাপড় ছিল ছেলের নতুন, আলমারিতে ওগুলো গুছিয়ে রাখলাম, এখন আর আয়রন করার টাইম নেই বলে। তো যখন কোথাও যাব তখন বার করে আগে থেকে আয়রন করে রেখে দেবো। আর তার সাথে কিন্তু আমারও কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে ভালোভাবে এখন আমি এটা আলমারির মধ্যে ভরে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তোমরা যারা আমার চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ বাড়িতে এখনও কিন্তু মিস্ত্রি কাকুরা কাজ করছে, কিছু প্লাস্টার বাকি আছে সেগুলোই করছে। আর ঘরের একদম সামনেটায় কাজ করছে বলে না বারবার আর বেরোনো যাচ্ছে না। তো মাই রান্না করেছে, আমি ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি। মা আজকে রান্না করেছে মাছের ঝাল করেছে, আর এটা হচ্ছে ডিমের শাক সিদ্ধ করে রেখেছে, তার সাথে একটু আলু সিদ্ধ করে রেখেছে, ওটা ভাত খাওয়ার সময় মাখা হবে। আর করেছে লাউয়ের ডাল আর তার সাথে পাট শাক ভাজা। আর এই ভিডিওটা হচ্ছে কুড়ি মে, কারণ কুড়ি মেতে আমাদের এখানে ভোট ছিল, তো ভোট দিতে যাবো ভাবছিলাম খাওয়া দাওয়া করে। তো তারপরে এতটা পরিমাণে ঝড় উঠে গিয়েছিল, আমরা ভেবেছিলাম এবার বুঝি জল চলে আসবে, তো ঝড়ই শুধু হয়েছে, জল আর আস দেখা দেয়নি। তো জানালা দিয়ে ঝড় দেখতে দেখতে আর মানে ঘরের মধ্যে আর আটকে রাখতে পারলাম না নিজেকে, তাই চলে গেলাম ছাদে। তো ছাদ থেকে ঝড়টা দেখা দেখে ভীষণই ভালো লাগছিলো, আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, যেন মনে হচ্ছে কোথাও একটা জল হয়ে এখানে হাওয়াটা ভেসে আসছে। আকাশটা পুরো একদম কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এই বুঝি জল আসবে জল আসবে অপেক্ষা করে করে, কিন্তু জল আর শেষ পর্যন্ত আসলো না। তাই মনের দুঃখে নিচে চলে এলাম। তারপরে হাওয়াটা একটু কম হওয়ার পর মা, আমি আর ছেলে চলে গেলাম ভোট দিতে। তো এই ভোট দিতে গিয়েছিলাম আমাদের স্কুলে, যেখানে আমার ছোটোবেলাটা কেটেছে, আমার প্রাইমারি স্কুলটা।
তো আমার না ভীষণই ভয় লাগছে যে ক্যামেরা করি, যদি কোনো আবার পুলিশ টুলিশ এসে আমাকে বলে যে কেন ক্যামেরা করলে বা কিছু, তার জন্য আমি একটা লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করার চেষ্টা করেছি। তো একদমই বেকার একটা ক্যামেরা হয়েছে, আর আমি বেকার ক্যামেরা ম্যানও, আমি ম্যান নয় সরি উম্যান। তো যেটুকু শেয়ার করতে পেরেছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না, তো আমার মনে হয়েছে শেয়ার করা, তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করেছি। তো আমার গাড়ি নিয়ে আমি চলে গিয়েছিলাম, তো তারপরে ওখান থেকে ভোট দিয়ে ছেলেকে নিয়ে আবার আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার দু নম্বর ভোট, কারণ আমি দুবার ভোট দিলাম এটা এটা নিয়ে। আর দেখ তারপরে বিকেলবেলায় একটু সেলাই করতে বসেছি, কারণ তারপরে পড়াতে বসে পড়বো আর টাইম হবে না, তাই ভাবলাম একটু সেলাই করে নিই এখন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে কি না লাগবে, যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে।